শুধু বর বা বয়ফ্রেন্ডকে সুখী করলে হবে? ছোট ছোট ব্যাকলেস জামা পরে, হট প্যান্ট পরে, মাঝে মাঝে তো পাড়া প্রতিবেশীকেও সুখী করতে হবে। আজকে অনেকদিন পর অন্নপ্রাশনের ফ্রকটা খুঁজে বার করলাম।
আমি তো ভাবতেই পারিনি শপিং মলে গিয়ে পয়লা বৈশাখ উপলক্ষে সৌনক আমাকে ব্রা কিনে দেবে।
জিলিপির মতো প্যাঁচ না থাকলেও আমি কিন্তু জিলিপির মতোই রস কষে।
তাহলে এক কাজ করো না, জিলিপি জায়গায় নিজেই বসে পারো না, বেকার সোশ্যাল মিডিয়াতে এসে নিজেকে বিক্রি করা কি দরকার?
হে হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমরা? তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আজকে কাকে নিয়ে কথা হবে। চলো বেশি না কথা বলে হেডফোনটা না গিয়ে না গুরু, আর আজকের ভিডিওটা করবো শুরু।
আমি তো ভাবতেই পারিনি শপিং মলে গিয়ে পয়লা বৈশাখ উপলক্ষে সৌনক আমাকে ব্রা কিনে দেবে।
বিশ্বাস করো আমিও ভাবতে পারিনি তুমি আবার এটার উপরে ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করবে।
হনুমান মুখ।
বিশ্বাস করো আমার আশা করাটাই ভুল যে নিজের বয়ফ্রেন্ডের দুধ নিয়ে ভিডিও করতে পারে।
দেখো ভাই, তোমরা অনেকেই সৌনকের দুধু নিয়ে কমেন্ট করেছো।
তার কাছ থেকে এইটুকু আশা তো করাই যেতে পারে।
সৌনক আমাকে ব্রা কিনে দেবে।
দুপুর সন্ধে রাতে শুধু বর বা বয়ফ্রেন্ডকে সুখী করলে হবে? ছোট ছোট ব্যাকলেস জামা পরে, হট প্যান্ট পরে, মাঝে মাঝে তো পাড়া প্রতিবেশীকেও সুখী করতে হবে।
আমি প্রথম কোনো মেয়েকে দেখলাম যে নিজের বয়ফ্রেন্ডের আগে পাড়াপড়শির কথা ভাবছে।
মাঝে মাঝে তো পাড়া প্রতিবেশীকেও সুখী করতে হবে।
লজ্জা লাগা দরকার।
বলছি দিদি, এত ট্যালেন্ট কোথায় রাখো, আমাদেরও দেখাও। থাক, থাক, আর দেখতে চাই না।
রোজ তো সৌনককে সুখী করি, বছরে একটা দিন একটু বাইরের লোককে করি না, কি দোষ?
কোনো দোষই নেই, উল্টে তো তুমি একটা সমাজ সেবার কাজ করছো, এটাই
তাহলে তুই
মাঝে মাঝে তো পাড়া প্রতিবেশীকেও সুখী করতে হবে।
দেখো, এই মহান কাজের জন্য সরকার তোমাকে ভারত রত্ন না দিলেও আমরা তোমাকে পাঁচ রত্ন তো দিতেই পারি। আচ্ছা, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করো না, মানে দিদি প্রত্যেকটা ভিডিওতে সেম পোজে দাঁড়িয়ে থাকে।
শরম করো।
তোমরা দেখে বুঝতেই পারবে না যে পোজ দিচ্ছে না হাগু চেপে রাখার চেষ্টা করছে।
সৌনককে এবার আমি ডিভোর্সই দিয়ে দেবো, কারণ ওর সঙ্গে জাস্ট আর থাকা যাচ্ছে না।
কেন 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 থাকা যাচ্ছে না কেন? সৌনকের তো সবকিছুই আছে। এবার আমি বডির কথা বলছি।
তাহলে তুই
ওর গায়ে এত দুর্গন্ধ হয়েছে, আর এই দুর্গন্ধের জন্য কোনো মেয়েই কিন্তু যতই জিম করে বডি বানিয়ে নিক তার সঙ্গে শুতে পারবে না।
মানে সৌনকের গায়ে দুর্গন্ধ বলে দিদি সৌনকের সঙ্গে শুতে পারছে না।
তার সঙ্গে শুতে পারবে।
এক কাজ করো, বাথরুমে দুর্গন্ধ হলে যেমন ওডোনিল ঝুলিয়ে রাখে, ঠিক সেই রকমই সৌনকের গলাতেও একটা ওডোনিল ঝুলিয়ে রাখে। মানে তোমাদের দুজনের গায়ে যা গন্ধ, বডি স্প্রেতে যাবে বলে তো মনে হয় না।
কি বলবো, যাই হোক।
সৌনককে ভাবলাম একটা সারপ্রাইজ দিই, কি দেবো কি দেবো, এখন পকেটে পয়সা।
এবার তোমরাই বলো একটা গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডকে কি গিফট দিতে পারো? মানে গেস করো, আমি আপনাকে করছি। গেস করো।
এখন পকেটে পয়সাও নেই, তাই ভাবলাম যাই আন্ডারআর্মে ওয়্যাক্সিং করে আসি, সুন্দর বগলটাই ওর জন্য সারপ্রাইজ হয়ে যাবে।
বিশ্বাস করো আমি আজ পর্যন্ত গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডকে অনেক কিছু গিফট দিতে দেখেছি, কিন্তু নিজের চকচকে বগল গিফট দিতে এই প্রথম দেখলাম।
সুন্দর বগলটাই ওর জন্য সারপ্রাইজ হয়ে যাবে।
বলছি আজকে তোমার কাছে টাকা নেই বলে তুমি সৌনককে চকচকে বগল গিফট করছো, তাহলে কালকে যদি সৌনকের কাছে টাকা না থাকে সৌনক তোমাকে কি গিফট করবে? চকচকে।
সমাজ আমাকে ভালো হতে দিল না, বলে কি যে শ্বশুরের সঙ্গে রোমান্টিক ভিডিও দেখবে,
ভালোই তো, যেরকম ক্রিয়েটার সেরকম তার অডিয়েন্স। তো মানে ভাবতে পারছো দিদির ফ্যানরাই কমেন্ট বক্সে বলছে
শ্বশুরের সঙ্গে রোমান্টিক ভিডিও দেখবে।
মানে কি বলবো,
ভাই যে এই কমেন্টটা করেছো তাকে আমি একটা কথাই বলতে চাই যে তোমার কোথাও ভুল হচ্ছে, দিদি অন্য কোথাও করে না, ফেসবুক ইউটিউবেই করে ভিডিও।
আমি একটু মানে কি বলবো, একটু ধর্মের পথে এগোতে চাইছি, আমি একটু ঈশ্বর সাধনায় নিজেকে নিয়োজিত করতে চাইছি, একটু সতী সাবিত্রী হতে চাইছি, একটু সতী সাবিত্রী হতে চাইছি।
ও তুমি এইভাবে পিছন দেখিয়ে সতী সাবিত্রী হতে চাইছো? আমি তো ভাব মানে তোমরাই বলো, মানুষ ধর্মের পথে এগোতে গেলে ঠাকুরের নাম জপ করে, নিরামিষ খাওয়া শুরু করে, কিন্তু এর ধর্মের পথে এগোনো একটু বেশি ক্যাজুয়াল
চুপ কর, চুপ কর।
একটু ধর্মের পথে এগোতে চাইছি।
লাগছে না? দিদি তুমি ধর্মের পথে এগোতে গিয়ে ভুল টার্নিং নিয়ে ফেলেছো, তাড়াতাড়ি ফেরত চলে আসো, নাহলে এখনই অধর্ম ঘটে যাবে।
আজকে অনেকদিন পর অন্নপ্রাশনের ফ্রকটা খুঁজে বার করলাম।
বাহ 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 বাহ, খুব সুন্দর লাগছে ফ্রকটা পরে। আর পরো।
চেহারা এমন বানাতে হবে, ফ্রক, শাড়ি, চুড়িদার, ঘাগরা, লুঙ্গি, নাইটি। ও সরি, আমি লুঙ্গি পরবো।
আরে চিন্তা করো না, তুমি যেসব ড্রেস পরো এরপর যদি তুমি লুঙ্গিও পরো আমরা অবাক হব।
কি মাথা ফাথা গেছে তার?
মানে যে অন্যের লুঙ্গির তলা দিয়ে হাওয়া খাওয়া দেখতে পারে,
সেদিনকে রাস্তা দিয়ে আস্তে আস্তে একটা লোককে দেখতে পেলাম লুঙ্গি তুলে বসে হাওয়া খাচ্ছে।
সে লুঙ্গি পরবে না এটার কি গ্যারান্টি আছে? কিন্তু দিদি একটু দেখে পরো, লুঙ্গিটা একটু দুষ্টু তো, যখন তখন উড়ে যেতে পারে। আসলে এটাই না, এইসব পাপ করার পর দিদি আবার পাপ ধুতে গঙ্গায় স্নান করতে যায়। না মানে তোমরা যা পাপ করেছো গঙ্গায় স্নান করতে গিয়ে গঙ্গাটাকে না অপবিত্র করে চলে আসো।
সালা হনুমান মুখ।
তাই বলো, আমার কিন্তু যাদের বুকে সারা শরীরে একটু বেশি চুল আছে, লোম আছে, আমার কিন্তু এরকমই ভালো লাগে।
আচ্ছা এবার বুঝতে পারলাম সৌনককে পছন্দ করার আসল কারণ। বলছি দিদি তাহলে গরিলা সারা গায়েও তো লোমে ভর্তি থাকে, তাহলে তুমি কি গরিলা?
বয়ফ্রেন্ড মন চুরি করে নেয় সবাই শুনেছো, কিন্তু বয়ফ্রেন্ড পয়সা চুরি করে নেয় এটা কি কখনো শুনেছো? আমিও বাপের জন্মে শুনিনি, কিন্তু এরকম ঘটনা আমার সঙ্গেও হয়েছে।
কি বলো, তোমার বয়ফ্রেন্ড তোমার থেকে টাকা চুরি করে নিত? না, যদিও বা মুখটা দেখে একটু চোর চোর মনে হয়।
আমি কিন্তু একদমই ওই ঘ্যান ঘ্যান মেয়েগুলোর মতো নই, মানে ঘ্যান ঘ্যানে টাইপের স্যাড, মানে সবসময় দুঃখী দুঃখী ভাব, চুল আঁচড়ায় না কাঁদে,
ये सब क्या देखना पड़ रहा है?
চুল আঁচড়ায় না কাঁদে।
না না তুমি কাঁদবে কেন, তোমার যে বয়ফ্রেন্ড তাকে না সারা জীবন কাঁদতে হয়।
মানে কি বলবো,
মানলাম সোশ্যাল মিডিয়াতে ফেমাস হতে গেলে কিছু ইউনিক করতে হয়, তাহলে তুমি সারা সোশ্যাল মিডিয়া জুড়ে হেগে বেড়াবে।
মাদারের বাচ্চা।
কোনো সময় ভিউজের জন্য নিজের বয়ফ্রেন্ডকেই উলঙ্গ করে দিচ্ছে, আবার কোনো সময় নিজের ভাইয়ের বয়সী ছেলেকেই বয়ফ্রেন্ড বানিয়ে দিচ্ছে।
আমি আজকে আমার আরেক বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে বেরিয়েছিলাম। জিম থেকে ফেরার পর একদম চোখটা লেগে যাচ্ছিল, তখনই শুভ বাড়ির সামনে এসে বললো যে চলো দিদি একটু বেরো, বললো যে
বলছি আগে নিজে ডিসাইড কর না ওটা ভাই না বয়ফ্রেন্ড, তারপর ভিডিও কর।
কি বললি মুখ?
মানে তোমার সম্পর্কে জটিলতা দেখে তো আমারই হাগা চেপে যাচ্ছে। দাঁড়াও হেগে আসি।
বিয়ের পরে আমার বাড়ির থেকে পাশ বালিশ দিতে বারণ করে দাও।
কেন কেন কেন? সৌনকের পাশ বালিশে চুলকানি আছে নাকি তোমার মতো?
আমার একটু চুলকানি বেড়ে গেছে বুঝলে।
সেটা তো আমরা জানি।
অ্যাকচুয়ালি আমার বরের পাশ বালিশ লাগবেই না, কারণ আমার পাটাকেই আমি হ্যাক্স করে সুন্দর লেগ ওয়ার্কআউট করে পাশ বালিশের মতো একদম সুন্দর ভলিউমওয়ালা বানাবো।
ভিডিওই বানাবো।
মানে কি বলবো?
তাহলে দিদি তোমার লজিকে ধরতে গেলে তো তোমার তো মাথায় দেওয়ার বালিশও লাগবে না, কারণ সৌনকের
আমার খুব দুঃখ হচ্ছে, কারণ আমাকে সৌনক বলেছে আর কখনো চুমু খাবে।
আমার কি মনে হয় বলো তো, সৌনক হয়তো জেনে গেছে তুমি ব্রাশ করো না, তাই হয়তো সৌনক তোমাকে চুমু খেতে চাইছে না।
আমার দোষ জানো কি, আমি দোষের মধ্যে বেশি একটুখানি পেঁয়াজ খেয়ে ফেলি।
না মানে পুরো লজিকের পিছন মেরে রাজুদার পরোটা বানিয়ে দিয়েছে।
তিরিশ টাকা।
তোমরা ভাবতে পারছো দিদি পেঁয়াজ খাই বলে সৌনক দিদিকে চুমু খায় না,
সৌনক বলেছে আর কখনো চুমু খাবে।
আর এইদিকে দিদি যে প্রতিদিন সকালে উঠে গাঁজা খায় তার বেলা কিছু
মানে কি বলবো, যাই হোক।
তো দেখো, যার সবকিছুতে ভালো খোঁজার স্বভাব সে তার মধ্যেই ভালোটা খুঁজে নেবে, আর যে সবসময় খারাপটাতে ফোকাস করে সে খারাপটাই দেখবে।
না মানে তোমরাই বলো, কেউ যদি সকাল সকাল সোশ্যাল মিডিয়াতে এসে এইসব ভিডিও আপলোড করে
সাত ভাই চম্পা জাগো রে জাগো,
তাহলে এর মধ্যে ভালোটা কি করে খুঁজবো? ভিডিও বন্ধ করে।
ফাইনালি সৌনক আজকে আমাকে একটা বুড়ো লোকের সঙ্গে রুমে পাঠিয়ে দিয়ে তার বিনিময়ে এতগুলো টাকা তুলে নিয়ে চলে যাচ্ছে।
আবার নিজেরাই এরকম ভিডিও বানাবে, আর কেউ যদি কিছু বলতে যায় তাহলে?
যাদের বাবা দিনরাত পার্টি অফিসে বসে থাকে আর মা লক্ষ্মীর ভান্ডার দিয়ে সংসার চালায়, সেই সব ছেলেমেয়েরাই ফেসবুকে ট্রোল মিম।
এক কাজ করো, তোমরা দুজনেই থাকো, আমি গঙ্গা জলে ডুব মারতে যাচ্ছি, ঠিক আছে? আমার তো আর সহ্য হচ্ছে না, তাই আজকে ভিডিও এতটাই থাক। ভিডিও হলে লাইক কমেন্ট শেয়ার আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবে না।
হাসতে থাকো, বাঁচতে থাকো।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
না না ভাই, না না একদম না, যাও যাও যাও, আমি এখন ঘুমাবো, আমি এখন ঘুমাবো।